হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কিছু মপ চেন দেখাবো আজকের ভিডিওতে। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে পাবেন এই কালেকশনগুলো। তো সাথে ভাইয়া আছে, তো ভাইয়া দেখান।
আমি হ্যাঁ পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যে যে প্রান্ত থেকে আজকে আমাদের এই ভিডিওখানা দেখছেন তাদেরকে সকলের প্রতি রইল আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপু আমাদের কিন্তু এই ভিডিওটা দেখার মানেই হচ্ছে আমাদের দোকানের আপনারা যাতে অতি শীঘ্রই তাড়াতাড়ি চলে আসতে পারেন, সেই জন্য আমি আপুর কাছে দিয়ে দিচ্ছি আপনাদের এই ভিডিওর বিস্তারিত বিবরণগুলো।
বাসায় বসে, হ্যাঁ।
এখন আপু আপনাদের বলবে এটার ওয়েট কত এবং ওজন কত, দাম কত।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর বাটারফ্লাই, বাট বাটারফ্লাইয়ের মধ্যে কিন্তু আগে সিম্পল ডিজাইন ছিল, বাট এখন কিন্তু বলের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ডিজাইন। আর পিসি চন্দ্র জুয়েলার্সটা তো একটা ব্র্যান্ড, ব্র্যান্ড শপ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্র্যান্ড শপ থেকে কালেকশন করার জন্য। হ্যাঁ, এটা বলেন ভাইয়া।
এটার ওয়েট আছে আমাদের তিন ভরি বারো না, হ্যাঁ না তিন ভরি সাত আনা।
তিন ভরি বারো আনা, খুবই সুন্দর,
এটার প্রাইস আসবে আপনার এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছে। এটা একদম টোটালি আনকমন একটা কালেকশন।
এটার প্রাইস আসবে আপনার চার লক্ষ তিরিশ হাজার তিনশো টাকা ইনক্লুড।
চার লক্ষ, আচ্ছা, সব
আপনারা আমরা এটা কিন্তু ইনক্লুড আপনাকে বলে দিচ্ছি আমরা। আর ইদানিং যেভাবে সোনার দাম ওঠানামা করতেছে সেই হিসাবে কিন্তু আপনাদের দামটা আমরা ওঠানামা হবে কিন্তু।
সব কিছু ইনক্লুড করে। আচ্ছা, যখন যে যখন কিনতে আসবেন যে রেট থাকবে সে রেট অনুযায়ী নিতে হবে। এত সুন্দর ইউনিক একটা ডিজাইন এটা, এই যে জাস্ট দেখলেই কিন্তু আপনার মনটা একদম ভরে যাবে, এত সুন্দর ডিজাইন সেটটা।
এটা খুবই ভাইরাল সেট কিন্তু আপনার।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আরেকটা মানে একটু বড় সাইজের আসছে, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা দেখেন আপনি,
এই যে একদম সেই রকম কালেকশন এগুলো, বাটারফ্লাই টু লেয়ারের মধ্যে
এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। আপনি দেখেন কালারটাও কিন্তু আপনার একদম খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
সেই রকম কালার, রোজ গোল্ড কালার সহ আসছে, অনেক সুন্দর। আচ্ছা, এটা কেমন হবে?
এটার ওয়েট আছে আপনার তেতাল্লিশ পয়েন্ট।
মানে এত সুন্দর, যখন আপনি পরবেন তখন সবাই আপনার গলার দিকেই তাকাই থাকবে, এত সুন্দর।
এটা আছে আপনি তিন ভরি সাড়ে এগারো না, হ্যাঁ সাড়ে এগারো না।
তিন ভরি সাড়ে এগারো আনা এটা।
এটার প্রাইস আসবে,
ওয়াও কালেকশন,
এটার আসবে চার লক্ষ তেষট্টি হাজার।
চার লক্ষ তেষট্টি হাজার। সব কিছু কিন্তু ভাইয়ারা ইনক্লুড করেই বলে। সো এই টাইপের কালেকশন আপনারা বসুন্ধরা সিটিতে নিতে আসলে
এই জিনিসটা কিন্তু অন্য অন্য দোকানে দেখতে পারবেন, কিন্তু এত ব্রাইটনেস, এত সুন্দর কারুকার্য আপনি কোনোটাই দেখতে পারবেন না। এটা কিন্তু আমাদের একদম নতুন কালেকশন করছি।
পাবেন না। হ্যাঁ, হুম,
আপনি দেখেন প্রত্যেকটা পাপড়ির মধ্যে, প্রজাপতি পাপড়ির মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যেই আপনি দেখেন সুন্দর একটা নিখুঁত কাজ করা আছে। এই কাজটা কিন্তু অন্যগুলোর মধ্যে পাবেন না।
ডিজাইন করা আছে, পাবেন না। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন দেখালাম। তো দুইটা সেটই কিন্তু অনেক সুন্দর,
এগুলি প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমাদের আপনার ইয়াররিংস পাবেন, সেইগুলি ম্যাচিং করে পাবেন।
ম্যাচিং করে ইয়াররিংস পাবেন।
আপনারা যদি আমাদের দোকানে আসেন, আপনাদের পদচারণায় মুখরিত হবে আমাদের এই বাণিজ্যালয়।
আচ্ছা,
আশা করি অবশ্যই আপনারা আসবেন আমাদের এই বাণিজ্যালয়ে, আপনাদের অনেকটাই আমরা সুবিধা দিতে পারবো।
শোরুমে আসবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে নেক্সট দেখাই, নেক্সট এগুলো দেখাই।
এই যে দেখেন ছোট ছোট নেকলেসগুলি আপনি দেখেন এখন চলে আসছে।
এই যেগুলো লাইট ওয়েটের
এগুলি সীতা, যাকে বলে ছোট সীতা বলে, মপ চেন বলেন, আপনি যে যেটাই বলেন সেটাই কিন্তু এগুলি পড়তে পারবেন।
মিনি সেটা বলে,
অনেক কম ওজনের মধ্যে এগুলি চলে আসছে। এটার ওয়েট আছে আপনাকে আমি বলি উনিশ পয়েন্ট শূন্য দুই, উনিশ পয়েন্ট শূন্য দুই।
পিওর গোল্ড কালারের মধ্যে সুন্দর একটা কালেকশন এটা।
এটা আছে এক ভরি মাত্র দশ আনা, এক ভরি দশ আনা নয় আনা এই ধরনের মধ্যে দেখেন আপনি কত সুন্দর জিনিস দেখেন।
এক ভরি দশ আনা অনলি। এটাও খুব সুন্দর, এই যেটা দেখুন, এটাও অনেক সুন্দর ডিজাইন।
এটা প্রাইস আসবে আপনার, এটা প্রাইস আসবে আপনার দুই লক্ষ চার হাজার, চার হাজার।
দুই লক্ষ চার হাজার। আচ্ছা, তো প্রচুর ডিজাইন আছে এখানে।
এই ধরনের এই যে একটা দেখেন মপচেন,
আছে এই যে কলসি একটা নেকলেস, খুব সুন্দর একটা কালেকশন, এটা দেখতে পারেন।
হ্যাঁ এটা আপনি হিজাবের উপর দিয়েও পড়তে পারবেন, আপনি সেলোয়ার কামিজও পড়তে পারবেন, ছোটোখাটো অকেশনও পড়তে পারবেন, বড় পার্টিতেও যেতে পারবেন।
সব কিছুতেই পরা যাবে। হ্যাঁ, আচ্ছা
সেই ধরনের জিনিসগুলি কিন্তু আমাদের একমাত্র পিসি চন্দ্রই আপনাদেরকে দিয়ে থাকে।
আচ্ছা, এটা কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে একত্রিশ পয়েন্ট তেহাত্তর, এটা আছে আপনার দুই ভরি এগারো না তিন রত্তি, হ্যাঁ তিন রত্তি।
দুই ভরি এগারো আনা তিন রতি।
এটা প্রাইস আসবে, এটা প্রাইস আসবে আপনার, দেখি কত প্রাইসটা একটু দেখে নিই আমি, একত্রিশ, হ্যাঁ একত্রিশ পয়েন্ট তেহাত্তর ইন্টু আজকে কত, দশ দুইশো আটান্ন, এটা আসবে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের।
দুই ভরি এগারো আনা তিন রতি, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার। সো এরকম অনেক সেট পাবেন শোরুমে, কারণ মানে এই ধরনের কালেকশনগুলো ভাইয়াদের এখানে প্রচুর ডিজাইন আছে এবং বিশ্বস্ততার সাথে।
আর একটা জিনিস কিন্তু আপনাদেরকে আপু সবসময় বলে দেয়, আমাদের লোকেশনটা, আমাদের দোকানের পজিশনটা, আমাদের কোন জায়গায় কত তলায় দোকান, কোন ব্লকে দোকান, সেটা কিন্তু আপু আপনাদেরকে স্ক্রিনে বলে দেয় এবং আমাদের নাম্বারটাও থাকে, পিসি চন্দ্র জুয়েলার্সের নাম্বারটাও থাকে।
হ্যাঁ, তারপরেও কনফিউজড হয়ে যায়, বাট ফোন দিবেন অবশ্যই ভাইয়ারা বলে দেবে।
হ্যাঁ, যদি আপনারা চিনতে একটু অসুবিধা হয় তাহলে আপনারা আমাকে কল করবেন, আমার ওই ফোন নাম্বারটা দেওয়া আছে, তাহলে আমি সরাসরি আপনাদেরকে বলে দিব।
তো চলে আসবেন শপে, shop number fifty fifty one, Bashundhara city level five, block সিতে।
Thank you.
আল্লাহ হাফেজ।